আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজ নিয়মে আপনারা কুচি মেক্সি কাটিং করবেন এবং সেলাই করবেন। অনেকে আছেন অনেকটি ভিডিও দেখছেন, তারপরও আপনাদের একুরেট আপনারা মাপ দিয়ে কাটিং করতে পারছেন না। তো মেক্সিতে আপনাদের বডির মাপটি হচ্ছে মেন। বডির মাপ যদি একুরেটভাবে দিয়ে থাকেন তাহলে আপনাদের মেক্সি একদম পারফেক্টভাবে লাগবে। তো আজকের এই ভিডিওতে দেখতে পারবেন একুরেটভাবে কীভাবে বডির মাপ দিতে হয়। তো বডির মাপ দিয়ে কীভাবে আপনারা একুরেটভাবে আপনারা মেক্সি কাটিং করবেন, পুরো প্রসেসটা এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলিনি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ফেসবুকে ফলো আর শেয়ার করতে ভুলবেন না। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। মিক্সির লম্বা হচ্ছে এক পঞ্চাশ ইঞ্চি, বডির মাপ হচ্ছে আটত্রিশ আর হাতা হবে হাফ হাতা, নয় ইঞ্চি হাফ হাতা কাটিং করব। এখানে মোট কাপড় নিয়েছি সাড়ে তিন গজ পরিমাণ, তারপরে সাত ইঞ্চি আমরা কাপড়টাকে বাস করে কেটে নেব। তো এখন কাঁধের জন্য পট্টি আমাদের কাটিং করতে হবে, তার জন্য আমরা সাত ইঞ্চি করে কেটে নিয়েছি। তারপরে চার কাপড়টাকে আট বাস করে নিয়েছি। আট বাস করার পর আমরা সুন্দরভাবে কাপড়টাকে সেটে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে একটি মার করে নেব। এখানে গলার লম্বার মাপ পৌনে পাঁচ ইঞ্চি দিয়ে নিচ্ছি, তারপর সুন্দর করে একটি মার করে নিলাম। পট্টির উপরে চওড়া থাকবে তিন ইঞ্চি, তো তিন ইঞ্চি মার করে নিলাম। তারপর সুন্দর করে নিচ দিকে ছেটে নিলাম। তো তারপর এখানে একটু অ্যাঙ্গেল করে আমরা একটু কেটে নিলাম। তো তারপর আমাদের গলার নিচে যে চওড়া থাকবে সেটা সাড়ে তিন ইঞ্চি। তারপরে আমরা সুন্দর করে আরমুলের একটি রাউন্ড করে নিব। অল্প একটু রাউন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে রাউন্ড করেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আটটি বাসে আমাদের চারটি পট্টি হবে, তো আমরা চারটি পট্টি কাটিং করে নিয়েছি। এখানে বিষয়টা খুব খেয়াল করবেন, আমাদের যে পট্টি পৌনে পাঁচ ইঞ্চি কাটিং করেছি, তো আমরা এখানে পৌনে পাঁচ ইঞ্চি বাদ দিব, আরও এক্সট্রা দুই ইঞ্চি আমরা বাদ দিব, আমাদের এখানে বলটা দিয়ে সেলাই করতে হবে তার জন্য। তো আমাদের পৌনে পাঁচ ইঞ্চি এবং দুই ইঞ্চি এক্সট্রা বাদ দিয়ে আমরা এখন লম্বার মাপ নিয়ে নিব। তো আমাদের লম্বার মাপ এক পঞ্চাশ, তার জন্য আমি তিন ইঞ্চি বাড়তি নিয়ে ডাবল করে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি তিন ইঞ্চি বাড়তি নিয়েছি, এখন আমি ডাবল করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে ডাবল করে নিয়েছি। সুন্দর করে কাপড়টাকে আমরা এখন কাটিং করে নেব। তো ডাবল কাপড়টাকে এখন আমরা কাপড়টাকে দু বাস করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দু বাস করে নিয়েছি। তারপর আমরা যে দুই ইঞ্চি বাদ দিয়ে নিয়েছিলাম সেই দুই ইঞ্চিতে আমরা একটা মার্ক করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি দুই ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো এখন আমাদের এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্ক করে নিতে হবে। এখানে গলার চওড়া যত রাখবেন তার থেকে অর্ধেক আপনারা এখানে বাদ দিয়ে নেবেন। তো আমাদের গলার চওড়া পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে আমরা অর্ধেক করব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি বাদ দিয়ে আমরা এখন আমাদের মেন বডির মাপটা দিয়ে নিব। বডির মাপ হচ্ছে আমাদের আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চির জন্য আমি আটত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হলো সাড়ে নয় ইঞ্চি। তো আমি সাড়ে নয় ইঞ্চি থেকে এখানে আমরা পট্টিটাকে সুন্দর করে বসিয়ে নিব। তো এখানে আমাদের আরমোলের কাটিং করতে হবে। বডি যত আছে তার থেকে ছয় ভাগের এক ভাগ আমরা আরমোল কাটিং করব। আমাদের বডি হচ্ছে আটত্রিশ, তার জন্য এখন আমাদের ছয় ভাগের এক ভাগ করলে তো সাড়ে ছয় ইঞ্চি হয়। আমাদের সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নেব, সেপ কাট দিয়ে সুন্দর করে একটি দাগ টেনে নেব। তারপর এখানে আমরা আরমোলের জন্য সুন্দর করে একটি রাউন্ড করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমাদের এই হচ্ছে আমাদের আর্মহোলের মেন মাপ। তো তারপর এখানে আমরা সুন্দর করে একটি চিহ্ন করে নেব। তো আমাদের বডি কাটিং করা শেষ। এখন আটকানো অংশটাকে আমাদের কেটে নিতে হবে। আটকানো অংশটাকে আমরা সুন্দরভাবে কেটে নেব। তারপরে এখন আমাদের হাতা কাটিং করতে হবে। তো হাতাটাকে প্রথমে দুই বাস করব, তারপরে কাপড়টাকে চার বাস করে নেব। তারপর আমরা দেড় ইঞ্চি উপরে একটি মার্ক করে নেব, সুন্দর করে লম্বার মাপ দিয়ে নিব নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা মার্ক করব। তারপরে এখন আমাদের তিন ইঞ্চি নিচে আরেকটি মার্ক করে নেব আরমোল কাটিং করার জন্য। তো তারপর আমাদের হাতার মুহুরিটা মাপ দিয়ে নিতে হবে। তারপরে এক ইঞ্চি বাড়তি রেখে আরেকটি মার্ক করে নিতে হবে। তারপর আমরা একটা আরমোল রাউন্ড করে নেব সুন্দর করে। এখন আমরা কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটিং করে নিয়েছি, মাপের থেকে এক ইঞ্চি বাড়তি রেখে কাটিং করতেছি। তো কুচির উপরে পট্টি দেওয়ার জন্য আমরা একটি পট্টি কাটিং করে নিয়েছি। এখন আমাদের মেশিনে চলে যেতে হবে। মেশিনে আসার পর এখন আমাদের কাঁধের যে পট্টিটি চারটা পট্টি ছিল সেই চারটা পট্টিটাকে আমরা সুন্দর করে সোজা করে বাস করে নিব। তো পট্টিতে এখন আমাদের মাপ দিয়ে নিতে হবে, গলার মাপটা দিয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চি আমাদের সেলাইয়ের বাদ দিয়ে সুন্দর করে এখন আমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। গলার লম্বা পৌনে পাঁচ ইঞ্চিতে আমরা মার্ক করে নিলাম। তো এই সাইডে আমরা সাড়ে চার ইঞ্চি দিয়ে নিলাম। তো তারপর আমরা সুন্দর করে কাপড়টাকে বাস করে নিচ্ছি। তো সেমভাবে আমরা চারটে পট্টিটাকে সুন্দর করে একই মাপে সেম মাপে আমরা বাস করে নেব। তো দেখতে পাচ্ছেন বাস করে নেওয়ার পর এখন আমাদের বডির যে আমাদের যে আরমোলের রাউন্ডটা করেছিলাম উপরের সাইডে, সেই সাইডটাকে আমরা সুন্দরভাবে বাস করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি এক ইঞ্চি মোটা করে। তো মোটা করার পর এখন আমাদেরকে পটিটা লাগিয়ে নিতে হবে। আমাদের যে রাউন্ডটা আছে রাউন্ডের শেষ মাথা থেকে আমাদের পটিটা জয়েন হবে। তো দেখতে পাচ্ছেন আমি পটিটা কীভাবে জয়েন করতেছি, সেমভাবে আপনারা অবশ্যই পটিটাকে জয়েন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে পটিটাকে জয়েন করে নিয়েছি। তো সেমভাবে আমরা অপর পটিটাকেও জয়েন করে নেব। তো ভিডিওতে কাটিং এবং সেলাই যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের জন্য নেক্সট ভিডিওতে আপনাদের পুরোপুরি ডিটেলসটা সুন্দর করে বুঝিয়ে দেব। তো এখন আমাদের গলার যে মাঝখানের চওড়াটা আছে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি আমরা সুন্দর করে কুচি দিয়ে মাঝখানে পাঁচ ইঞ্চি ফাঁকা রেখে আমরা সুন্দর করে কুচি দিয়ে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচি দিয়ে মিলিয়ে নিতেছি। তারপর আমরা মেজারমেন্ট দিয়ে সুন্দর করে দেখব মাঝখানে পাঁচ ইঞ্চি পরিমাণ ফাঁকা থাকে কিনা। তো সুন্দর করে আমরা এভাবে কুচিটাকে দিয়ে নিব।
তো কুচি আমরা সুন্দর করে দেব এবং মাপ দিয়ে দেখব পাঁচ ইঞ্চি ফাঁকা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের মিলিয়ে গেছে, আমাদের মাঝখানে চওড়াটা পাঁচ ইঞ্চি পরিমাণই আছে। তো এখন আমাদের কুচির উপর একটি পট্টি দিতে হবে। তো তার জন্য আমাদের দুই সাইডের মাথাটাকে সুন্দর করে যে কাপড়টাকে আমরা কেটেছিলাম সেই কাপড়টাকে সুন্দর করে দুই সাইডের মাথাটাকে সুন্দর করে বাঁশ দিয়ে নিতে হবে। তো বাঁশ দেওয়ার পর এখন আমাদের কুচির উপর সুন্দর করে এখানে পট্টি দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে পট্টিটা লাগিয়ে নিতেছি, সেমভাবে আপনারা এভাবে পট্টিটা লাগিয়ে নেবেন যাতে করে সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। তো এখানে আপনাদের কুচিটা সুন্দর করে দিয়ে একদম বাঁশ করে সোজা করে কুচিটাকে বসিয়ে নেবেন। তো তারপর আমরা সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইডটা কমপ্লিট। এখন আমরা সেমভাবে অপর সাইডটাকেও এভাবে আমরা কুচি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে নিয়েছি। তো তারপর এখন আমাদের কাঁধের মাপটা দিয়ে নিতে হবে। গলার যে মাপটা পৌনে পাঁচ ইঞ্চিতে আমরা মার্ক করেছিলাম সেই মাপ অনুযায়ী আমরা সুন্দর করে একটি সেলাই দিয়ে নেব। তো সেমভাবে অপর কান্দিটাকেও জয়েন করে নেব এভাবে। তারপর এখানে আমরা জোড়া জয়েন্টের উপর দিয়ে চারটা চাপ সেলাই দিব। তো সেমভাবে আমরা সাইড দিয়ে আরেকটি এক ফিট পরিমাণ ফাঁকা রেখে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। তো দুটোটা আমরা এরকমভাবে সুন্দর করে সাইডটাকে জয়েন করব। তো আমাদের কান্দি জয়েন করা শেষ। এখন আমাদের সাইডটাকে জয়েন দিতে হবে। তো এখানে আমাদের কোনো মাপের প্রয়োজন নেই, আমরা মাপ দিয়েই কাটিং করেছি, এখন আমাদের মাপ দিতে হবে না। তো সাইডটাকে আমরা জয়েন করে নিয়েছি। তো সেমভাবে আমরা দুই সাইডটাকেও জয়েন করে নিয়েছি। তো এখন আমাদের হাতাটাকে লাগাতে হবে। হাতাটার জন্য সুন্দর করে একটু বাঁশ দিয়ে ভেঙে তারপর আমরা আরেকটি বাঁশ দিয়ে সুন্দর করে হাতাটাকে সেলাই করে নেব। তো তারপর আমরা এক ফিট পরিমাণ ফাঁকা রেখে আরেকটি সেলাই দেব। তো সেমভাবে আমরা দুইটা হাতটা সেলাই করে নেব। হাতার যে মুহুরির মাপটা আছে সেটাকে আমরা দিয়ে নিব। তারপর আমরা আরমোলটাকে আরমোলের মাপটা দিয়ে নিব। সুন্দর করে আমরা এখন সেলাই করব। তো সেলাইটা ডাবল করে দেব। তো দেওয়ার পর আমরা হাতাটাকে সোজা করে নেব আর আমাদের বডিটা থাকবে উল্টো। তো উল্টো অবস্থায় আমরা উল্টোটা হাতার ভিতর দিকে সুন্দর করে আমরা হাতাটাকে ঢুকিয়ে নিব। তো এখন আমাদের হাতাটাকে সেলাই করে নিতে হবে। হাতাটা সেলাই আমরা অবশ্যই ডাবল করে সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটা ডাবল করে দিয়ে নিয়েছি। এখন আমাদের দু হাতাটা লাগানো কমপ্লিট। আমি দু হাতাটা লাগিয়ে নিয়েছি। এখন যদি আমি মেজারমেন্ট ফিতা দিয়ে আমাদের বডিটা মাপ দিয়ে নিই, দেখতে পাচ্ছেন আমাদের বডির মাপটা একদম আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি আছে। দেখতে পাচ্ছেন আটত্রিশ ইঞ্চি মাপটা ঠিক আছে। তো এখন নিচের সেলাইটা দিয়ে নিতে হবে। নিচের সেলাইটা আমরা অবশ্যই লম্বার মাপটা দিয়ে নিব। লম্বার মাপটা দিয়ে নিচে যতটুকু বাড়তি থাকবে সেতটুকু আমরা কাপড়টাকে ভেঙে সুন্দর করে সেলাই করে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লেগেছে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক বন্ধুদের জন্য বলবো পেজটিকে লাইক দিন, ফলো দিন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন।